হ্যালো বন্ধুরা, সবাইকে শুভ সকাল। সবাইকে আমার নতুন একটা ভ্লগে অনেক অনেক welcome. তো বন্ধুরা দেখো, সকাল সকাল স্নান সেরে নিয়েছি, পুজোও সারা হয়ে গেছে। আর এদিকে দেখো আজকে আমি ইঁচড় রান্না করব, তো তারই ব্যবস্থা হচ্ছে। তো এবছরের প্রথমবার ইঁচড় রান্না করছি, তাও আবার আমাদের গাছের প্রথম ইঁচড় খাচ্ছি। তো কাটা থেকে একদম রান্না কিভাবে করলাম তোমাদের সাথে সবটাই শেয়ার করব। আর একটা জিনিস শেয়ার করব তোমাদের সাথে, সেটা হচ্ছে আজকে তোমাদেরকে আমি আমার মেয়েকে দেখাবো। তো চলো, আমার মেয়েকে দেখতে হলে তোমাদেরকে আজকে এই পুরো ভ্লগটা দেখতে হবে, তো দেখতে থাকো। তো এ দেখো, ইঁচড় কাটবো বলে প্রথমেই সর্ষের তেল মাখিয়ে নিলাম। আর ছোট্ট মতো একটা ইঁচড় নিয়েছি কচি দেখে, কারণ ইঁচড়ে বীজ হয়ে গেলে না আমার আবার খেতে ভালো লাগে না। তো অনেক ইঁচড়ই এখন বীজ হয়ে গেছে, আর বাড়িতে অনেকেই আসছে আমাদের বাড়িতে ইঁচড় নিতে। তো অনেকেই বলছে যে বীজওয়ালা যেগুলো হয় তো সেইগুলো দিতে, কিন্তু আমার আবার ভালো লাগে না। তো দেখো একদম কচি দেখে একটা ইঁচড় নিয়েছি। তো সকাল থেকেই কেটে রাখা হয়েছে, কিন্তু আঠাগুলো দেখো একদম ভালোভাবে বের হয়নি। তো এই যে কাটার পর পেপার দিয়ে একটু আঠাগুলো মুছে নিলাম। তো বটিটাতেও সর্ষে তেল দিয়েছি, হাতেও খুব ভালো করে সর্ষে তেল দিয়েছি, কারণ ইঁচড় কাটতে গেলে সর্ষের তেল মাখতেই হয় ভালোভাবে, না হলে আঠা লেগে গেলে আর ছাড়তেও চায় না। তো এভাবে ইঁচড়টা কেটে নিচ্ছি। আর ভিডিওটা একটু আমি স্পিডে রেখেছি, না হলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো চলো দেখতে থাকো।
তো দেখো এঁচোড়গুলো ছোট্ট ছোট্ট করে কেটে নিয়েছি, আর কেটেই আমি জলের মধ্যে লবণ আর হলুদ দিয়ে রেখেছিলাম, তো সেখানেই একদম কেটে রেখে দিয়েছি। আর একটু কিছুক্ষণ রেখে দেবো এগুলো। তো এরকমভাবে হলুদ আর লবণ মিশিয়ে রাখলে যে আঠাগুলো থাকে এক্সট্রা সেগুলো কিন্তু বেরিয়ে যায়। তো তারপর কড়াইয়ে শুধুমাত্র তেল দিয়েছি, আর তেল দিয়ে ইঁচড়গুলো দিয়ে দিয়েছি। তো ইঁচড়গুলো আমি এভাবে একটু নাড়াচাড়া করে ভেজে নেব, আর এটা আমি প্রেশারে করব না, একদম কড়াইয়ের মধ্যেই রান্না করব। তো একটু নাড়াচাড়া করে দেখো ইঁচড়গুলো ভেজে নিচ্ছি। তো ইঁচড়গুলো দেখো একদম তেলটা শুকিয়ে গেছে, আর ইঁচড়গুলো বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে। তো এটা তুলে নেব। আর ওই কড়াইয়ে তেল দিয়েছি পাঁচফোড়ন আর তেজপাতা, আর কোনো রকম গরম মশলা আমি ব্যবহার করছি না। তো তারপর পেঁয়াজ দিয়েছি একটা বড় সাইজের, তো পেঁয়াজটাকে একটু নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। আর তারপর ছোট ছোট টুকরো করে ছোট ছোট টুকরো করে রেখেছিলাম আলু, সেগুলো দিয়ে দিলাম। আর সেটাকেও একটু নাড়াচাড়া করে ভেজে একটু আদা রসুনের পেস্ট, কাঁচা লঙ্কা আর একটা বড় সাইজের টমেটো দিয়েছি। তো এগুলো একটু নাড়াচাড়া করে নেব। তো তারপর দেখো গুঁড়ো মশলাগুলো দিয়ে দিলাম, যেমন লবণ, হলুদ, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, আর একটু কালারের জন্য কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়েছি। তো এগুলোকে একটু নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিলাম ইঁচড়ের ইঁচড়গুলো যেগুলো ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। আবার এগুলো সবগুলো একটু কষিয়ে নেব কিছুক্ষণ। তো খুব নর্মালভাবে যে রান্নাটা করা হয় সেটাই করছি, সেরকমভাবে কিছু অ্যাড করছি না আমি। নর্মাল যে মশলাগুলো অ্যাড করা হয় সেগুলোই অ্যাড করলাম। আর আজকে যেহেতু প্রথম দিন এঁচোড় খাচ্ছি, তো আজকে একটু নর্মালভাবেই রান্না করলাম। তো এরপরে আবার যেদিন রান্না করব সেদিন একটু না হয় চিংড়ি বা অন্য কিছু দিয়ে রান্না করব। তো তারপর দেখো কষিয়ে নিয়ে জল দিয়ে এবার এটাকে সেদ্ধ করতে দেব। তো গ্যাসের ফ্লেমটা একটু হালকা করে দিলাম, আর এইভাবে ঢাকনা চাপা দিয়ে সেদ্ধ করতে দিলাম। তো তারপরে দেখো রান্নাটা হয়ে গেছে। আর যেহেতু একদম কচি ইঁচড়টা, তো খুব ভালোভাবে সেদ্ধ হয়েছে। এভাবে খুন্তি করে কেটে দেখছি, তো দেখছি হ্যাঁ খুব সুন্দর বেশ গলে গেছে, আর খেতেও ভালো হয়েছিল।
তো ইঁচড় রান্নার সাথে সাথে আমার বাকি রান্নাগুলোও হয়ে গেছে। দেখো ইঁচড়টা কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। তো বাকি রান্নাগুলো দেখো, এখানে একটু মাছের তেল ছিল, তেল আর ডিম ছিল, তো সেগুলো একটু বেসন দিয়ে এভাবে পকোড়া করে নিয়েছি। আর তোমার মাছ ছিল, তো সেটাকে একটু ঝোল করেছি। আর ইঁচড়টা তো আছেই। তো এখানে তোমাদের দাদাভাইয়ের জন্য, হ্যাঁ আর তার সাথে একটু টমেটো চাটনি করেছিলাম। তো তোমাদের দাদাভাইয়ের জন্য এখানে ভাত দিয়ে নিয়েছি। তো আমরা একটু বেরোবো বললাম, তো তোমাদের দাদাভাই খেয়ে দিয়েই বেরোচ্ছে। আমি খাওয়া দাওয়া করিনি, স্নান টান করে তো রান্না বান্না করলাম। তারপর দেখো একদম শাড়ি পরে রেডি হয়ে গেছি। তো এখন যাচ্ছি আমার শাশুড়ি মার বাপের বাড়ি, মানে মামা শ্বশুরের বাড়ি। তো সেখানে গেলে আমি শাড়ি পরেই যাই প্রত্যেকবার, যেহেতু ওটা শ্বশুর বাড়ি। তো দেখো তিনজনেই যাচ্ছি বাইকে করে। তো এখনও পর্যন্ত আমার মেয়ের জন্য কিছু কেনা হয়নি, যেহেতু ওকে দেখতে যাচ্ছি অনেক দিন পর। তো রাস্তায় এখনও ওর জন্য জামা প্যান্ট কিনবো, তারপর তোমার যেসব বেবি ক্রিমগুলো থাকে আর সেসব সেট কিনবো, তারপরে মিষ্টি তো আছেই, তো সেগুলো কিনবো। আর অনেকটাই দেরি হয়ে গেছে, আমরা বারোটা নাগাদ ঘর থেকে বেরোচ্ছি। তো অনেক সকালেই আমাদের যাওয়া দরকার ছিল, কারণ প্রচণ্ড রোদ হয়ে গেছে। তো আমরা দেখো এখানে আমাদের দোকানে চলে এসেছি, কাপড়ের দোকানে। আর এই যে আমার সোনামার জন্য জামা নিচ্ছি। তো অনেক জামাই দেখলাম, কিন্তু এতটাই ছোট্ট আমার সোনামা, তো ওর জন্যে জামা নিতে গেলে সামনে মানে বোতাম দেওয়াটা নেওয়াটাই বেটার। তো ওই দেখো, আর কালারগুলো খুব একটা পছন্দ হচ্ছিল না বেবিদের জন্য, এত ডিপ ডিপ কালার। কিন্তু আর কোনো দোকানে যাওয়ার আমার অপশান নেই, অনেকটাই দেরি করে ফেলেছি। তো এখান থেকেই একটা জামা চুজ করে নিলাম। তারপর সব কিছু কেনাকাটা করে দেখো বেরিয়ে পড়লাম।
তো রাস্তায় যেতে যেতে একটা জলাশয়ে হঠাৎ করে মানে চোখ যেতেই দেখি কীরকম ছোট ছোট পাখির মতো। তো বুঝ প্রথমে তো বুঝতেই পারিনি যে এগুলো কী। তারপর তোমাদের দাদাভাই বলল যে এগুলো হচ্ছে বালিহাঁস। তো মানে আমি কখনোই দেখিনি যে মানে এত বালিহাঁস একসাথে এভাবে কোনো জলাশয়ের মধ্যে। তো দৃশ্যটা এত ভালো লাগছে, মানে ক্যাপচার না করলেই নয়। আর একটা জিনিস তোমাদেরকে দেখাই, সেটা হচ্ছে মাঠে এইভাবেই এত টমেটো মানে যেগুলো পেকে গেছে, মাঠ মানে চাষিরা তো দাম পাচ্ছে না, যে কারণে দেখো মাঠের মধ্যে কিন্তু এভাবে পেকে পেকে মানে নষ্ট হচ্ছে, মানে দেখেই একটা কেমন লাগছে। তো ফাইনালি দেখো আমরা চলে এসেছি। আর এই যে আমার সোনামা, তো এই সোনামাকেই দেখতে এসেছি, এটা আমারই মেয়ে বলতে পারো। কিছুদিন আগে তোমাদের দেখিয়েছিলাম যে আমার দেওরের স্বাদ দিতে এসেছিলাম, তো সেই দেওরেরই মেয়ে হয়েছে। আর ওকে অনেক দিন ধরে মানে আমি দেখবো দেখবো করছিলাম, কিন্তু দেখতে আর পাচ্ছিলাম না, যেহেতু মানে আতুর ছিল। আর আমাদের আতুর থাকলে এই যে একটা থাকে না, দেখতে এলে এই যে বলে না, আবারও <laughs> ধরো গঙ্গা স্নানের ব্যাপার থাকে, তো আসিনি আজ প্রায় দেড় মাস হয়ে গেল। তো ওকে এতদিনে আমাদের দেখার মানে সময় হলো। তো আসতেই কিছুক্ষণ আমার সোনামাকে কোলে নেওয়ার পরই মানে আমাদের মামি শাশুড়ি মা আমাদের জন্য খাবার দিয়ে দিল। তো এখানে দেখো ভাত, ডাল আর চিকেন কষা করেছে। তো খুবই সুন্দর রান্না করে আমাদের মামি শাশুড়ি মা। তো আমরা খেয়ে নিলাম, আমাদের আরুষোনাকে আগে খেতে দিলাম, তারপরে আমরা সবাই মিলে খেয়ে নিলাম। আর খাওয়া দাওয়ার পর আবারও দেখো ও ও ও ও ও ও ও না হুম কি হয়েছে?
থেকে।
ব্যাস তোমার ঝাঁট দেওয়া হয়ে গেল। কাঁদছো কেন? মা আসছে তো, বসে থাকবে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঘোরাতে হবে। আচ্ছা ঠিক আছে, ঘোরাচ্ছি ঘোরাচ্ছি ঘোরাচ্ছি। বাবা ও ঘুরবে গো, মাটা ঘুরবে গো, মাটা ঘুরবে। চলো
হাত দিও না বাবা। কি কি মা?
না আরুষ করলে না আরুষ,
আচ্ছা তোমার বেবিটা এখন
এই তো এই তো এই তো বুনি বুনি বুনি, এই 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 বুনি বুনি বুনি, ও থাকবে না, ও ঘুরবে।
ও ও।
তো দেখো সন্ধ্যা হয়ে গেল, আর সোনামাকে অনেকক্ষণ আদর করলাম, কিন্তু আমাদের আরুষ সোনার যেহেতু স্কুল আছে তাই রাত থাকা তো যাবেই না। তো এই যে একটু মানে ঘুমিয়ে গেছে, তো ওর মা সন্ধে দিচ্ছে, তো আমি কিছুক্ষণ কোলে নিয়ে আছি, কেন সন্ধে দিতে গেলে বাচ্চাকে তো শোয়াতে নেই, তো কোলেই রেখে দিলাম। আর আমাদের আরুষ সোনা দেখো জামা প্যান্ট পরে রেডি, আর ও বাইরে কোথাও থাকতেও চায় না, যার জন্য আমাদেরও কোথাও গেলে সেরকমভাবে থাকা হয় না। তো এই তো আমাদের যা এখন সন্ধে দিচ্ছে।
মারাছে।
ও মা, কোথায় তুমি?
তারপর আমরা চলে এসেছি। আর আমাদের এখানে আজকে কালী পুজো আছে, তো রাত্রিবেলায় কালী পুজোটা হয়, একদম রাত্রিবেলা। আর সেটাও হচ্ছে শ্মশান কালীর পুজো। তো মেলা বসেছে দেখো, টুকটাক মেলা বসছে। তো এখন তো সাতটা সাড়ে সাতটা বাজছে, তো সমস্ত কিছু দোকান খুলছে। আর ওই যে দূরে দেখছো গেট, ওর ভিতর দিয়ে হচ্ছে শ্মশান, আর ওখানেই মানে কালী পুজো হয়। তবে আমি আর এই মানে গেলাম না, আমার যাওয়া নিষেধ আছে, তো সে কারণে আমি আর গেলাম না। আর তোমাদের ঠাকুরটাও দেখাতে তো পারবো না, কারণ সে রাত্রি দশটার পর ঠাকুর আসে, তারপর আবার ভোর তিনটে চারটে হয় কি ঠাকুরটা বিসর্জন হয়ে যায়। যারা রাত জেগে থাকতে পারে তারাই সে পুজোটা দেখতে পায়। তো পুরো মাঠটা দেখেছো কত সুন্দর আর কত বড়। তো দুদিন ধরে ফাংশান হয়, মানে কালকে ফাংশানটা হবে, তো দেখাই যাক দেখতে পারি কি না। তবে ছেলের স্কুলের জন্য কিছু হয় না। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। আশা করছি তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে। আর সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে তোমাদের সাথে পরের নতুন একটা ব্লগে। সবাই খুব খুব ভালো থেকো বন্ধুরা।
ও মা।